জানি না যে তোমরা দূর থেকে কতটা দেখতে পাচ্ছ, এই যে গর্তগুলো দেখছো না,
এখানে বর্ষাকাল যথেষ্ট পরিমাণ এখানে জল থাকে, আর এখন জল নেই বলেই তাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো। আর বন্ধুরা, এখানে এই ঘাগরাতে একটা জিনিস দেখলাম, অনেকে অনেক রকম নোংরা করে রেখেছে, মদের বোতল শুরু করে অনেক কিছু, যেটা দেখাতে পারছি না। এই যে দেখছো, এই বালির বস্তাগুলো করেছে, এপারে জলটা যেন এদিকে না আসে। ওই দিক দিয়েও কিন্তু রাস্তা আসে যাওয়ার জন্য, এইখানে যাওয়ার জন্য।
পিঠের দোকান, আর এই দেখো শালপাতার মাংস তোমরা এখানে পাবে, সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে, তার জন্য সময় লাগবে।
দেখো শালপাতার পোড়া মাংস বা মাংসের পিঠে, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটাই ওদের ট্র্যাডিশন যে শালপাতা দিয়ে পুড়িয়ে মাংস তোমাদেরকে খাওয়াবে।
এই tarafeni barrage এলাকার হাজার হাজার মানুষের স্থানীয় অঞ্চলের কিন্তু একটা প্রধান উৎস।
Welcome to Tarafeni barrage. তো বন্ধুরা, এই যে দেখছো ব্যারেজটা, এটা কিন্তু মোট 10টা গেট আছে এখানে। এই দেখো ঘোরাচ্ছি, নিচটা একবার দেখো, বাবারে বাবা। এই নদীর জলটা কিন্তু ওই ব্যারেজ থেকে ওপারে পাস করে। তো tarafani নদীটার নিচে মানে আর নিচে নামবো না। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2:21। তো ফাইনালি ঘাগরাতে এসে পৌঁছে গেলাম। আর ঘাগরাটা কেন, সে কলসির মতো জল এখানে থাকে, তাই জন্য ঘাগরাটা জায়গাটা। তো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে,
জানি না যে তোমরা দূর থেকে কতটা দেখতে পাচ্ছ, এই যে গর্তগুলো দেখছো না, পুরো সেই একটা কলসির মধ্যে জল রাখলে যেমন লাগে ঠিক তেমনই কিন্তু কলসি রাখা হয়।
দেখো।
দেখো এখানটায় তোমরা এলে বুঝতে পারবে, মানে অনেকটা দূর থেকে হয়তো তোমরা অতটা বুঝতে পারছো না। আর এই ঘাগরা জলপ্রপাত ভারতের পশ্চিমবঙ্গের belpahari থেকে প্রায় 7 কিলোমিটার উত্তরে অবস্থিত। আর এই ঘাগরা শব্দটি কিন্তু এসেছে গাগরা শব্দ থেকে, যার মানে এখানকার মানে লোকেদের কাছে জানতে পারি যার অর্থ হলো জল ভরা একটি কলসি। মানে এই গিরিখাতের আকৃতির কারণে কলসির মতো হয়েছে এই জলপ্রপাত। আর এই কালো পাথরের মধ্যে মানে মধ্যেগুলো আছে বলে না আরো বেশি এর মানে প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বেশি বাড়িয়েছে। তারা ওই গর্তের সামনে যাই, এরকম গর্ত কিন্তু তোমরা প্রচুর পাবে, আর এইসব গর্ত কিন্তু জল থাকে। আর বন্ধুরা, টুরিস্টদের জন্য একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এই ঘাগরা জলপ্রপাত আশেপাশে কিন্তু কোনো ভালো রেস্তোরাঁ নেই, তাই নিজেদের খাবার কিন্তু তোমাদের নিজেদেরকেই ক্যারি করতে হবে। নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে এই ঘাগরা জলপ্রপাতের দিকে যাওয়ার যে রাস্তাটা না, অপূর্ব সুন্দর আর একটা রোমাঞ্চকর ড্রাইভিংয়ের অভিজ্ঞতা প্রদান করবে। পশ্চিমবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে চাইলে এই ঘাগরা জলপ্রপাত তোমাদের একবার আসতেই হবে। এর মনোরম পরিবেশ মন্ত্রমুগ্ধের একটা মতো একটা আলাদা লেভেল দেবে। তোমরা এসো একবার।
আর বন্ধুরা এখানে এই ঘাগরাতে একটা জিনিস দেখলাম, অনেকে অনেক রকম নোংরা করে রেখেছে, মদের বোতল শুরু করে অনেক কিছু, যেটা দেখাতে পারছি না। তাই তোমরা বন্ধুরা দেখো স্পটগুলো আসছো, স্পটের মতো ভিজিট করো, কিন্তু নোংরামি করো না বন্ধুরা। নোংরামি করলে কি বলতো, মানে হয়তো আমরা দেখছি, কিন্তু এক ফিউচার জেনারেশন সে কিন্তু এইসবগুলো হারাবে। দেখো ঝাড়গ্রাম তোমরা অবশ্যই জানো যে কেন এক সময় কাগজের শিরোনামে থাকতো, সেই জায়গা থেকে ঝাড়গ্রাম কিন্তু অনেক ভালো হয়েছে, ঝাড়গ্রাম বেলপাহাড়ি। সেই জন্য বলছি বন্ধুরা তোমরা আসো, পিকনিক করো, এনজয় করো, এনজয়টা তোমাদের মতো এনজয় করো, কিন্তু এই যে নষ্ট করো না। আর আমার পেছনে যে দেখো ওপারে দিয়ে কিন্তু দেখো এই বালির একটা জাস্ট বাদ দিয়ে রেখেছে জলটা এপার না আসার জন্য। আর ওই পারে তোমরা যেতে পারবে, কিন্তু একটু রিস্ক, আমি যাচ্ছি না আমি আর দিকে, তাই তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে ওপারটা। এই ঘাগরা আসার জন্য আমরা ঘাটশিলায় কিন্তু প্রথম দেখেছিলাম যে ghagra waterfall, তাই ওখান থেকে দেখাচ্ছি অনেকটা, কিন্তু কোথায় অ্যাকচুয়ালি সেটা কিন্তু বুঝতে পারিনি। তার মানে রাঁচি ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ড আর হচ্ছে ঝাড়গ্রাম খুব কাছাকাছি, মানে আসা যায় একদিনে। এখান থেকে কিন্তু ঘাটশিলা কভার যেতে পারবে, তোমরা কভার করতে পারবে। তার একটা রুট আছে, সে রুটটা তোমাদেরকে বলবো। আর চলো চারপাশটা একটু দেখে নাও, দেখে এখান থেকে যাবো হচ্ছে tarafani, tarafani হয়ে চাকাডোয়ার মোড় বলে একটা জায়গা, যেটা আমি জায়গায় যেতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল বলে আমি ডিরেক্টলি হোটেলে গিয়ে স্টে করেছি। চাকাডোবার মোড় থেকে যাবো আজকে। তো ওই সিনিক যে বিউটিটা তোমাদেরকে দেখাবো, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে, দেখতে হবে, চ্যানেলটাকে ভালোবাসতে হবে। বন্ধুরা তোমরা জানো, মানে আমি জানি যে অনেকে তোমরা দেখছো, ভালোবাসছো, কিন্তু সাবস্ক্রাইবটা করো। দেখো সাবস্ক্রাইব করলে কী হবে না, এই নোটিফিকেশান সব থেকে আগে তোমার কাছে এসে পৌঁছে যাবে। আর এই নোটিফিকেশানের জন্যই কিন্তু তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict ইউটিউব চ্যানেল। এই যে দেখছো এই বালির বস্তাগুলো করেছে, এপারে জলটা যেন এদিকে না আসে, নোংরাও যেন না আসে। দেখো অনেকে আসছে, দেখো হেঁটে হেঁটে আসছে, ওপারে তোমরা যেতে পারবে। আর ওই দিক দিয়েও কিন্তু রাস্তা আসে যাওয়ার জন্য, এইখানে যাওয়ার জন্য। তো ঘাগরা দেখে এখন যাবো তারাফেনীর দিকে। তো চলো আর বেশি করে ওখানে স্টে করবো না, এমনিতেই ঘড়িতে বেজে গেছে 2:30, পেটে অলরেডি সুচোর ডনও দিচ্ছে। তো চলো tarafani হয়ে তারপর সামনের দিকে যাবো। আর বন্ধুরা তোমরা এখানে অনেক স্টল পাবে, যেখানে দেখবে শালপাতার মাংস বা মাংসের পিঠেও কিন্তু করা হয়।
এই ঘাগরা জলপ্রপাতের পাশে তোমরা ছোটোখাটো অনেক রকমের দোকান পাবে, মানে ঘর সাজানোর সামগ্রী, তারপর হচ্ছে মাংসের পিঠের দোকান। আর এই দেখো শালপাতার মাংস তোমরা এখানে পাবে, সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে, তার জন্য সময় লাগবে।
তো বন্ধুরা তোমাদেরকে যে দোকানগুলো দেখালাম, দেখো শালপাতার পোড়া মাংস বা মাংসের পিঠে, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটাই ওদের ট্র্যাডিশন যে শালপাতা দিয়ে পুড়িয়ে মাংস তোমাদেরকে খাওয়াবে। আর তার জন্য একবার টেস্ট করে এসে যদি ভালো লাগে অবশ্যই লাইক করো মানে এই জায়গাটাকে, আর হচ্ছে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই শালপাতা পোড়ার মাংস। বা তোমরা যারা আগে এখানে এসেছো তারা যদি শালপাতার পোড়া মাংস খেয়ে থাকো, যে ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমরা জানো যে প্রত্যেকটা কমেন্টে কিন্তু অ্যান্সার দিই। তো চলো দেখা হচ্ছে তারাফেনীতে গিয়ে।
এবার তোমাদেরকে নিয়ে চলেছি tarafeni ব্যারেজের দিকে। বন্ধুরা, এই tarafeni barrage হচ্ছে ঘাগরা জলপ্রপাত থেকে 4.5 কিলোমিটার মতো লাগবে, আর বাইকে বা চার চাকাতে লাগবে তোমাদের 12 থেকে 15 মিনিটের মতো। সোজা রাস্তা, কোনো ডান দিক বাদিক নেই। আর এখানে একটা CRPF camp আছে, তোমরা তো দূর থেকে দেখতে পাচ্ছ না, তাই একটু কাছে নিয়ে যাচ্ছি। এইবার দেখো ডান দিকটাতে, ডান দিকে হচ্ছে CRPF camp, তাই ক্যামেরাটা বেশি ওদিকে করলাম না। আর বন্ধুরা, এই বেলপাহাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীনে অবস্থিত এই tarafeni barrage কিন্তু দর্শনার্থীদের জন্য বা টুরিস্টের জন্য একটা আকর্ষণীয় স্থান।
তো বন্ধুরা এই সামনে হচ্ছে tarafeni barrage. চলো ব্যারেজের ওপর উঠি, মানে ব্যারেজের ওই প্রান্তে যাব, মানে এই ব্যারেজটার নিচে কিন্তু tarafani নদী, ওই যে পার্কিং দাঁড়িয়ে আছে ওখানে যাব।
এই tarafeni barrage এলাকার হাজার হাজার মানুষের স্থানীয় জলের কিন্তু একটা প্রধান উৎস। প্রথমবার যারা এই চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে অন করো, অল করো, তাহলে কি পরবর্তী ট্যুরিং বা ট্যুরিস্ট জাতীয় ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত ride addict YouTube channel.
Welcome to Tarafeni barrage. তো বন্ধুরা এই যে দেখছো ব্যারেজটা, এটা কিন্তু মোট 10টা গেট আছে এখানে। এই দেখো ঘোরাচ্ছি, নিচটা একবার দেখো, বাবারে বাবা, পড়ে গেলে তো আর ফোন পাবো না। এরকম মোট 10টা গেট দিয়ে জল পাস করা হয় এই tarafani নদীটা। চলো ওপারটা একবার দেখো তোমরা। এই জলে এখানকার গ্রামের লোকেরা এখানে স্নানও করছে, অনেকটা নিচু কিন্তু, তাই আর নিচে নামছি না কেননা সময়ের বড্ড অভাব। তাই তোমাদের যা স্পটগুলো দেখাচ্ছি, স্পটগুলোর ভিজিট করাচ্ছি, সম্পূর্ণ তথ্য জানাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি। ওইখানটা কিন্তু পিকনিক হচ্ছে, ওই দেখো দূরে পিকনিক হচ্ছে। তো বন্ধুরা এই যে আমার আঙুলটা ফলো করো, এটাই হচ্ছে কিন্তু tarafani নদী। তোমাদেরকে দেখালাম ওখানে tarafani ব্যারেজটা, আর এই নদীর জলটা কিন্তু ওই ব্যারেজ থেকে ওপারে পাস করে। তো tarafani নদীটার নিচে মানে আর নিচে নামবো না, নদীটা একটু তোমরা দেখে নাও এখান থেকে। চলো তাহলে বেরিয়ে পড়ি। এইটা হচ্ছে আগে tarafani এই ব্যারেজটা ছিল, নতুন করে ওই মানে ওটা করা, মানে এটা হচ্ছে ইরিগেশন স্কিমের মধ্যে এটা।
তো বন্ধুরা, tarafeni barrage আর tarafeni নদী দেখে এখন যাব হচ্ছে আরেকটা স্পটে। কোন স্পটটা তোমরা ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। আগে থেকে বললে তোমরা অনেকটা মিস করে যাচ্ছ বা স্কিপ করে যাচ্ছ, তাই স্কিপ না করার জন্য কোন স্পটে যাচ্ছি তার জন্য ভিডিও দেখো।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।